দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাওরান বাজার বস্তিতে। সেখানে কিন্তু ভয়াবহ এক আগুনের সূত্রপাত ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যে সমস্ত গাড়ি তারা কিন্তু রয়েছে এবং আমরা যেমনটি জানতে পেরেছি ঠিক 10টার দিকে এই যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটে এবং ফায়ার সার্ভিস তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে সেই আগুন নেভানোর জন্য। এখন পর্যন্ত সেই আগুনের যে কুণ্ডলী, সেই আগুনের কুণ্ডলী দেখা না গেলেও সেই দেখা যাচ্ছে না। তবে আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা রয়েছি এখন এই যে আমরা রয়েছি এখন কাওরান বাজারে এবং সেখানে যে আগুনের যে ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণ আগেই আজ রাত 10টার দিকে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটে এবং সেখানে দেখতে পাচ্ছেন এখানে যে আগুন, সে আগুন লাগার যে জায়গা সেই দিকে আমরা যাচ্ছি এবং পুরো কিন্তু এবং ধোঁয়া কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে এবং ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু কাজ করছেন। এবং এই যে আগুনের যে ঘটনা, সেই ঘটনা আজ রাত 10টার দিকে, আনুমানিক 10টার দিকে ঘটে, সেইটা আমরা নিশ্চিত পেরেছি। তবে এই আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখন ফায়ার সার্ভিস কিন্তু পানি দিচ্ছে এবং নিচে কিন্তু আমরা যেমন দেখতে পাচ্ছি কাঠ বা এরকম কিছু রয়েছে। এবং আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা যেমনটি বলছিলেন যে আগুন লাগার যে ঘটনা, এবং আমরা দেখতে পাচ্ছি একটি ভবনে কিন্তু আগুন লেগেছে এবং সেই ভবনে কিন্তু পানি দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিসে যারা রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এখন পর্যন্ত। এবং আগুন লাগার যে ঘটনা, কিভাবে আগুন লাগে সেটাকে একটু বলতে পারবেন?
আমি এ বিষয়ে বলতে পারি না, আমি আসছি পরে।
আগুন লাগা কি, কখন আগুন লাগে সেটা কি জানেন? আগুনটা কখন লাগে?
আগুনটা কখন লাগছে তা আমরা বলতে পারি না, আমরা জানি না, কেবল আসলাম। কি?
আগুনটা লাগছে প্রায় 20 মিনিটের উপরে হয়েছে, প্রায় 20 মিনিটের উপরে হয়েছে আগুনটা লাগছে এই জায়গায়। না, আমি ছিলাম না, আমি ওই যে কাওরানবাজার কিচেন মার্কেটের ছাদে ছিলাম। ওখান থেকে দেখি হঠাৎ করে আগুন জ্বলতেছে দাউ দাউ করে। পরে দৌড়ে আসলা দেখলাম তো এই অবস্থা। আধা ঘন্টা মনে হয়ে গেছে, আধা ঘন্টা হইব আগুনটা লাগছে। না, বস্তিতে না, এটা হলো আপনার ক্যাম্পাস, যে বাচ্চাদের ক্যাম্পাস আছে না, ক্যাম্পাস, হ্যাঁ এগুলা, তারপরে টিস্যু এগুলা ওইটার ভিতরে লাগছে। জি জি, ফ্যাক্টরি।
ওখানে।
দর্শক, যেমনটি বলছিলেন যে এখানে যারা রয়েছেন তারা যেমনটি বলছেন যে এই যে আগুন যে ভবনে লেগেছে সেই ভবনে কিন্তু শিশুদের জন্য যে সমস্ত প্যাম্পার্স বা ডায়াপার যে সমস্ত তৈরি করা হয় সেই তৈরি কারখানা কিন্তু এখানে ছিল এবং সেইখানে যে আগুন লাগার যে ঘটনা, তারপর কিন্তু ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এখন পর্যন্ত। তবে আগুন এখন পর্যন্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণে কিন্তু এখনো আসেনি। বিভিন্ন জায়গা থেকে আগুনের ফুলকি সহ সেসব কিন্তু ভেসে আসছে এবং দেখা যাচ্ছে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। পাইপের মাধ্যমে সেই পানি নিয়ে তারা একে একে কিন্তু কাজ করার চেষ্টা করছেন এবং এই যে আগুন, সেই আগুনে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে ট্রেন রয়েছে, সেই ট্রেন কিন্তু সেই টিন নিয়ে কিন্তু অনেকে কাজ করছে। ভিজে গেলাম একবারে। এখন চেষ্টা করছি এখন পর্যন্ত এই যে ভবন, সেই ভবনে কিন্তু ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখনো দেখা যাচ্ছে। এখানে কিন্তু রয়েছেন, তারা রয়েছেন এবং একই সাথে ফায়ার সার্ভিস তারা কিন্তু।